সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তো সবাই ভালো আছেন। অনেকদিন পরে কিছু কবুতর নিয়ে আসলাম। একটু হাই রেঞ্জের কবুতর, একটু দাম বেশি পড়বে এবং পিওর ব্লাড লাইনের কবুতর। আপনারা আমার সাথে থাকুন। সবাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, ফার্স্ট টু লাস্ট দেখবেন। এবং আমার ঠিকানাটা বলে দিই, আমার ঠিকানাটা হলো খুলনা ফুলবাড়ি গেট। আমার ফোন নাম্বার হলো 01670191682, 01670191682। তো বেশি কথা বলবো না, চলুন কবুতরগুলোকে এক এক করে দেখাই। তো ভিউয়ার্স, এক পেয়ার ওমান টেডির বাচ্চা নিয়ে আসলাম। বাচ্চা দুটো বেবি বাচ্চা। তো দুইটা বাচ্চাই চমৎকার সুন্দর বাচ্চা। দুইটা বাচ্চা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স দেখেন, দুইটা বাচ্চা ওমান 188-র বাচ্চা। দুইটা বাচ্চাই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, একেবারে এক লেজের উপরে দাঁড়াই থাকে কবুতর, কুবরা কোয়ালিটি কবুতর। তো দুইটা বাচ্চা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর ভালো মানের কবুতর। একটু বেবি বয়স তো এই কারণে দাঁড়াচ্ছে না, মানে যা দাঁড়াচ্ছে তত সম্পূর্ণ কোয়ালিটিফুল দাঁড়াচ্ছে। এর থেকে আরও বেটার দাঁড়াবে, একেবারে কুবরা কোয়ালিটি দাঁড়াবে, এর থেকে আরও বেটার দাঁড়াবে। তো আপনারা এই দুইটা বাচ্চা নিতে পারেন। এই দুইটা বাচ্চার দাম চাচ্ছি আমি অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা। দেখেন কবুতর আরেকটু বয়স হলে এর সম্পূর্ণ স্ট্যান্ডিংটা চলে আসবে, পুরো কুবরা কোয়ালিটি দাঁড়াবে কবুতর। আপনারা দেখেন দুইটা কবুতর। তো এই দুইটা কবুতর দাম চাচ্ছি 4000 টাকা। আপনারা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে কবুতর। তো ভিউয়ার্স, এ একটা গোল্ডেন কবুতর নিয়ে আসলাম। কবুতরটা এত কোয়ালিটিফুল কবুতর, দেখেন চোখ দেখেন, মানে রক্ত ফেল, হ্যাঁ চরম কোয়ালিটিফুল কবুতর। কবুতরটা ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, এই বাচ্চাটা যারা নেবেন, এই একটা সিঙ্গেল বাচ্চা, এই বাচ্চাটা যারা নেবেন, এই বাচ্চাটা একদম 500 টাকা, একদম 500 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। একদম 500 টাকা কবুতরটা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো বিয়ার্স, এই এক পেয়ার 188-র বাচ্চা নিয়ে আসলাম, দেখেন ওমান 188-র বাচ্চা। তো দেখেন এর ঠোঁট দেখেন, নাকে ফুল দেখেন এবং চোখ দেখেন ভিউয়ার্স, চোখ দেখেন পুরো দুধের মতো সাদা হবে চোখ। হ্যাঁ, একদম পিওর ব্লাড লাইনের কবুতর, দুইটা কবুতরই বাচ্চা, দুইটা বাচ্চা দেখেন 188-র বাচ্চা, দুইটা বাচ্চা আমি ছেড়ে দেখাচ্ছি দেখেন। তো ভিউয়ার্স দেখেন এটা কবুতর কিন্তু চরম কোয়ালিটি কবুতর। এই কবুতরটা একটু বয়স হইলে কবুতরটা মানে একেবারে 3 আঙ্গুলের পরে লেজ ঠেকাই দাঁড়াবে কবুতর। এখনও মাথার উপরতে সেই হলুদ পশম যায়নি কবুতরের। তো কবুতর দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন কবুতরের, চরম স্ট্যান্ডিংয়ের কবুতর, চরম স্ট্যান্ডিংয়ের কবুতর, পিওর জেনারেশনের কবুতর। তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে কবুতর, একেবারে পিওর ব্লাডের কবুতর, চরম স্ট্যান্ডিংয়ের কবুতর। দেখেন একটু সময় নিয়ে দেখায় আপনাদের। আর একটু বয়স হলে কবুতরটা একেবারে মনে করেন যে লেজ ঠেকাই দিয়ে দাঁড়াবে কবুতর। তো যাই হোক, আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স আপনারা এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটা দাম চাচ্ছি অনলি, আসলে অনেকে চায় 10,000, 12,000, 15,000, আমি ওই ধরনের চাবো না। আপনাদের নেওয়ার সুবিধার্থে এই পেয়ারটা আমি অনলি 6,000 টাকা চাচ্ছি, অনলি 6,000 টাকা। তারপরেও আপনাদের দাম বলার থাকলে বলতে পারেন, সমস্যা নেই, অপশন আছে আপনাদের জন্য। আপনারা দাম বলার থাকলে ইনশাল্লাহ বলবেন। তবে আহামরি কম এরকম হবে এরকম কোনো কিছু না, যাদের নেওয়ার ইচ্ছা থাকবে তারা কিছু সম্মানার্থে কম ইয়ে করে দেওয়া যাবে, সমস্যা নেই। ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স এই আর এক পেয়ার ওমান 188-র বাচ্চা নিয়ে আসলাম, দেখেন চরম কোয়ালিটি। তো দেখেন আপনারা আলিফ ঠোঁটের কবুতর দেখেন, চোখ দেখেন, নাকে ফুল দেখেন, হ্যাঁ পুরো আলিফ ঠোঁটের কবুতর। এটা হলো মাদি বাচ্চা হবে, এটা চোখ দেখেন পুরো একদম সাদা চোখের কবুতর। আলিফ ঠোঁটের কবুতর দেখেন, এই যে নাকে ফুল দেখেন। কবুতর দুটো আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন।
তো ভিউয়ার্স, এই কবুতর যারা নেবেন আপনারা নিতে পারেন নিঃসন্দেহে, ভালো মানের কবুতর, পিওর জেনারেশনের কবুতর। তো এই কবুতর যারা নেবেন, এই কবুতরের দাম চাচ্ছি আপনাদের কাছে ওই সেম অফারই, আগেরটা যে অফারটা দিছি ওই অফারটাই দিছি। এই কবুতর দুটার দাম চাচ্ছি আমি অনলি 6000 টাকা, অনলি 6000 টাকা। যাদের পছন্দ হবে পিওর জেনারেশনের কবুতর, যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। কবুতর একেবারে পিওর জেনারেশনের কবুতর, আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। কবুতর যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। এই কবুতর পুরো কুবরা কবুতর, এ আর একটু বয়স হইলে দেখা যাবে, একেবারে ল্যাস ঠেকাই দিয়ে দাঁড়াবে কবুতর। হ্যাঁ, পুরো ল্যাস ঠেকাই দিয়ে দাঁড়াবে কবুতর। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এক পেয়ার কবুতর নিয়ে আসলাম, এটা হলো পিওর সাকির কবুতর, পিওর সাকির কবুতর। দেখেন একদম পুরো কানটাওয়ালা কবুতর, এরকম কানের দাঁতে দুল, বড় দুল নেমে যাবে। তো পিওর সাকির কবুতর, এটা হলো বেবি, একেবারে বেবি কবুতর। দেখেন নাকে ফুল যেমন, দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি, দেখেন চরম কোয়ালিটি কবুতর ভিউয়ার্স, এক লেজের কবুতর, এতটা স্ট্যান্ডিং কবুতর। দেখেন চরম স্ট্যান্ডিংয়ের কবুতর, পুরো কেউটো সাপের মতো, দেখেন একদম পুরো কেউটো সাপের মতো কবুতর, পিওর সাকির কবুতর, সাকিবাটির কবুতর। তো দুইটা কবুতর দেখেন আপনারা, একটু দেখেন কোয়ালিটি দেখেন, দুইটা কবুতর একেবারে এক লেজের কবুতর, এত সুন্দর দাঁড়ায় কবুতর, এবং এর চেহারা যে এত সুন্দর হবে কল্পনার বাইরে। হ্যাঁ, তো একেবারে পিওর সাকির কবুতর, আপনারা দেখেন কবুতর, দুইটা কবুতরই মাশাল্লাহ সুন্দর কবুতর। তো এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতরও দাম চাচ্ছি 6000 টাকা। আপনাদের যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তবে প্রত্যেকটা কবুতরই কিছু অনার করা যাবে, তাই বলে আপনারা ভাববেন না যে একেবারে সীমিত, মানে অনেক কম ইয়ে করব, ডিস্টেন্স থাকবে, সীমিত অনার করা যাবে। তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন ইনশাল্লাহ।
পুরো কুবরা কোয়ালিটি, একদম কেটো সাপের মতো দাঁড়াবে। এক লেজের কবুতর আপনারা দেখেন, সম্পূর্ণ এক লেজের কবুতর, বন্ধ দমের কবুতর। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। পিওর সাকির কবুতর। তো বিয়ার্স, এক পেয়ার কবুতর নিয়ে আসলাম, সাকির কবুতর, খুবই ভালো মানের কবুতর। দুইটা কবুতর রানিং কবুতর, দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন দুইটা কবুতরের চোখ দেখেন মাশাল্লাহ, একেবারে সাকির দেখেন কবুতর পিওর, এই দেখেন কানটাওয়ালা। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি, দেখেন। তো বিয়ার্স দেখেন কোয়ালিটি দেখেন বিয়ার্স, মাশাল্লাহ কোয়ালিটি। তো এই দুইটা কবুতর যারা নেবেন ইনশাল্লাহ নিতে পারেন। দুইটা কবুতর খুবই ভালো মানের কবুতর। তো এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতর দাম চাচ্ছি অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা। আপনাদের যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। অনলি 3500 টাকায় এত সুন্দর এবং ভালো মানের দুইটা কবুতর 3500 টাকায় আসলে পাওয়া যাবে কিনা আমি জানি না, তবে আপনারা দেখতে পারেন এরকম কবুতর, কোয়ালিটি কবুতর, সেই রকম কোয়ালিটি কবুতর। তো এই দুইটা কবুতর আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ, এই দুইটা কবুতর নিতে পারেন অনলি 3500 টাকা। তো বিয়ার্স, আর এক পেয়ার রানিং কবুতর নিয়ে আসলাম, সাকির কবুতর। দেখেন চোখ দেখেন, চোখ দেখেন বিয়ার্স, চোখের মায়ায় পড়ে যাবেন, চরম চোখ। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো বিয়ার্স, এই দুইটা কবুতরেরও দাম চাচ্ছি আমি 3500 টাকা, 3500 টাকা। দুইটা কবুতরের অলরেডি ডিম আছে, ঘরে ডিম আছে। আপনারা যদি কেউ ডিম নিয়ে নিতে চান তাও ডিম প্যাকেট করে দিয়ে দেওয়া যাবে। দুইটা কবুতরের দাম চাচ্ছি অনলি 3500 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, ভিডিওতে এতক্ষণ যা দেখলেন সবই সুন্দর এবং ভালো মানের কবুতর, পিওর লাইনের কবুতর। তো আপনাদের যাদের পছন্দ হবে যে কোনো কবুতর আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি চ্যানেলটা শেয়ার করে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।